Hello guys, welcome back to my channel the lady lifestyle by Tania. তো আজকে আমি শেয়ার করব কিভাবে হারিয়ে যাওয়া স্কিনের গ্লো ঘরোয়া পদ্ধতিতে ফিরিয়ে আনতে পারবে। তো আমি আজ যে প্যাকটি ব্যবহার করব সেটা ব্যবহার করে তোমাদের যাদের যাদের স্কিনে হারিয়ে যাওয়া গ্লোটা আছে সেটাকে ফিরিয়ে আনতে পারবে। তো প্রথমেই আমি একটা কাচের বোলের মধ্যে 1 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ হানি নিয়ে নেব। এবার এই তিনটে জিনিসকে একসাথে মিক্স করে নেব। এর মধ্যে আমি আরেকটা জিনিস মিক্স করব, কিন্তু তার আগে আগে আমি দেখে নেব যে দইয়ের পরিমাণ আমার আরেকটু লাগে নাকি। তো সব কিছুকে একসাথে ভালো মতো আগে ভালো মতো মিক্স করে নেব। এবার এই তিনটে উপকরণকে একসাথে করে আমি একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এবার আমি এই তিনটে জিনিসকে একসাথে ঘন পেস্ট তৈরি করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি খুব একটা বেশি পরিমাণ হলুদ গুঁড়ো এর মধ্যে ব্যবহার করব না, কারণ স্কিনে নয়তো একটা হলদে হলদে ভাব চলে আসে, ওটা ভালো লাগে না দেখতে।
ত্বকের যত্ন নেওয়ার জন্য নানা পদ্ধতি তো মেনে চলে আসছেন এতদিন ধরে। মুখের যত্ন নিতে অনেক দামি দামি ক্রিম, অনেক দামি দামি প্রোডাক্টও নিশ্চয়ই ব্যবহার করেন, কিন্তু তাতে কি আপনি ত্বকের যত্ন নেওয়া সম্পূর্ণ হয়ে যায়? আসলে আমাদের মুখের যত্ন নেওয়ার জন্য অনেক অনেক টাকা খরচ করার প্রয়োজন নেই। আমরা খুব খুব কম পরিশ্রমে খুব কম জিনিস দিয়ে আমরা বাড়িতেই এই উপকরণটি তৈরি করে আমাদের স্কিনে এভাবে লাগিয়ে নিতে পারি। তো প্রথমে আমি এসে আমার স্কিনটাকে ভালো মতো জল দিয়ে ধুয়ে নিয়ে এই উপকরণটিকে মুখে সুন্দরভাবে, মুখে গলায় ভালোভাবে লাগিয়ে দিচ্ছি।
সব ধরনের ত্বকেই বেসন ব্যবহার করতে পারেন। আপনারা সাধারণ ত্বকও ব্যবহার করতে পারেন, আবার শুষ্ক ত্বকও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বেসনের সঙ্গে আলাদা উপাদান মেশাতে হবে। তবে যাদের ত্বকের ধরন তৈলাক্ত প্রকৃতির, তারা সহজেই এই বেসনের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। ত্বকের অতিরিক্ত তেল নিঃসরণ বন্ধ করে, ত্বকের শুষ্কতা দূর করার জন্য দারুণ কাজে এই বেসনের ফেস প্যাক ব্যবহার হয়। মেচেতার দাগ সরাতে দারুণ কাজে লাগে, ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে, এক প্রাণবন্ত লুক দেয়। তো আমার ত্বক অয়েলি, তো আমি এই অয়েলি মানে এই তেল তৈলাক্ত ত্বকের জন্য আমি ব্যবহার করলাম। তো দেখতেই পারলেন কী কী ব্যবহার করলাম, তবুও আপনাদের আমি আরেকবার বলে দিচ্ছি। আমি তৈলাক্ত ত্বকের জন্য দই ব্যবহার করবেন, আর যদি আপনাদের ত্বক শুষ্ক হয় তাহলে তার জন্য দুধের সর বা দুধ ব্যবহার করে নেবেন। তো মোটামুটি 15 মিনিট রাখার পর আমার বেসনের ফেস প্যাকটি একদম শুকিয়ে এসছে। তো এখন আমি চলে যাব আমার মুখ ক্লিন করতে, মানে জল দিয়ে ভালো করে ধুয়ে আসতে। তো ঠান্ডা জল দিয়ে ব্যবহার করে আপনারা মুখ ধুয়ে নিতে পারেন। তো যখন আপনারা মুখ ধুবেন তখন ভালো মতো এরকম করে ঘষে ঘষে মুখটিকে যদি, তাহলে আপনাদের স্কিনে যে অবাঞ্ছিত লোম আছে সেটাও অনেকটাই উঠে যাবে। এরকম করে যদি আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন এই ফেস প্যাক ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন ত্বকের জেল্লা কতটা পরিমাণ ফিরে এসছে। আপনারা আমার স্কিন দেখে বুঝতেই পারছেন যে আমার স্কিনটা কতটা গ্লো করছে। এরপর আমি গুড ভাইবসের এই টোনারটি ইউজ করে নেব।
এরপর আমি ইউজ করব একটা ময়শ্চারাইজার। তো এই ভিডিওটি যেহেতু আমি রাতে শ্যুট করেছিলাম তার জন্য আমি ময়শ্চারাইজার ব্যবহার করলাম। রাতে শুতে যাওয়ার আগে আমি একটু ময়শ্চারাইজার ক্রিমই ব্যবহার করি। আপনারা যেহেতু দিনে ব্যবহার করবেন এই প্যাকটি, তাই দিনে ব্যবহার করার পর সানস্ক্রিন অবশ্যই লাগাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।